এবার বন্যায় ভেসে যেতে পারে একের পর এক গ্রাম। বাংলার জন্য জারি এবার নতুন সতর্কতা। তবে ঠিকঠাক একদিনের বৃষ্টিতেই বানভাসী অবস্থা হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। বানভাসী অবস্থা যে সকল জেলার ক্ষেত্রে দেখা গিয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল বীরভূম, এছাড়াও রয়েছে বর্ধমানের বেশ কিছু এলাকা। তবে এখানেই শেষ নয়, এর পাশাপাশি বাংলার জন্য জারি হলো নতুন সতর্কতা। কেননা আবহাওয়ার পূর্বাভাসে নতুন করে একের পর এক গ্রাম ভেসে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তবে দক্ষিণবঙ্গে যে বৃষ্টি হয়েছে তার ফলে ইতিমধ্যেই হাজার হাজার হেক্টর জমি চলে গিয়েছে জলের তলায়। যে বৃষ্টির জলের চাপে নদী নালা পূরণ হতেই ডিভিসি থেকে লক্ষ লক্ষ কিউসেক জল ছাড়া শুরু হয়েছে এবার। এছাড়াও অন্য অন্য জলাধার থেকেও জল ছাড়া হচ্ছে। আর এইসবের ফলেই অজয়ের ফেরিঘাট থেকে শুরু করে ভেঙেছে কুয়ো নদীর বাঁধ। আর এইসবের মধ্যেই নতুন করে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিবাত ও নিম্নচাপ। তবে ঘূর্ণিবাত ও নিম্নচাপের প্রভাবে ঝাড়খণ্ডের বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই সেই বৃষ্টির জল হুড়হুড় করে নেমে আসবে বাংলার দিকে। ফলে বৃষ্টিতে ঝাড়খণ্ডের তেমন ক্ষতি না হলেও ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাকে। এমনকি গত কয়েকদিন ধরেই বাংলায় যেই বানভাস পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়খণ্ডের জলাশয়কে দায়ী করে ম্যানমেড বন্যা বলে দাবি করেছেন। তবে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঘূর্ণিবাত ও নিম্নচাপের প্রভাবে আগামী দুদিন ঝাড়খণ্ড সহ দেশের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাসের পাশাপাশি কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এই সকল রাজ্যগুলির মধ্যে অন্যতম হলো ঝাড়খণ্ড। আর ঝাড়খণ্ডের অতিরিক্ত বৃষ্টি হলে সেই বৃষ্টির জল ময়ূরাক্ষী সহ দামোদর ধরে নেমে আসবে বাংলায়। তবে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের সূত্রে জানা যাচ্ছে যে মূলত মধ্যপ্রদেশের উপর একটি ঘূর্ণিবাত সক্রিয় থাকা এবং যে ঘূর্ণিবাত ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার কারণে এমন বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এছাড়াও দক্ষিণ ও পশ্চিম রাজস্থানে সক্রিয় রয়েছে একটি নিম্নচাপের অক্ষরেখা।
তবে এর পাশাপাশি গোটা দেশেই সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। তবে এবার এসবের পরিপ্রেক্ষিতে যদি দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়ে, তাহলে সেই বৃষ্টির ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বানভাসী অবস্থা হতে আর বেশি সময় নেবে না। তবে স্বাভাবিকভাবেই ঝাড়খণ্ডের বৃষ্টি এখন চিন্তা বাড়াচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে নিউজ এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।